শাড়ি তেই নারী বলেছে কেন? শাড়ি কিন্তু একটা নারীদের কাছে দুর্বলতার জায়গা। তো এই যে শাড়িটা পরতে কার না ভালো লাগে, আমার তো বেশ ভালো লাগে। যদিও কাজের সূত্রে বাইরে থাকার কারণে অতটা সেভাবে শাড়ি পরা যায় না। তো কিছুদিন আগে মনে হচ্ছিল শাড়ি পরবো, ঝটপট করে ফ্লিপকার্টে কিন্তু এই শাড়িটা দেখা মাত্র আমি অর্ডার করে ফেলি এবং আর শাড়িটা আজকে কিন্তু চলেও এসছে। শাড়িটা আসার পর কিন্তু একটু ভয়ে ভয়ে ছিলাম যে কী হবে কেমন হবে, কিন্তু শাড়িটা খোলার পর কিন্তু আমি একবারে পর্যন্ত অবাক যে শাড়িটা এত ভালো এসছে। আর শাড়ির কালারটা ছিল কিন্তু লাল এবং সাদা কালারের মধ্যে, তো তার ভেতরেও কিন্তু হলুদ কালার সবুজ কালারের গুটি গুটি কাজ করা ছিল, কিন্তু শাড়ির মেনটা ছিল লাল এবং সাদা। তো এই শাড়িটা পরে কিন্তু পুজো থেকে অনেক রকমের অনুষ্ঠান বাড়িতেও যাওয়া হবে। তো শাড়িটা পরতে আমার অনেক ভালো লেগেছে, শাড়িটা কিন্তু অনেকটা কমফোর্টেবল ছিল। তো শাড়িটা দেখো খুলেই নিয়েছি, আর খোলার পরেই আমি তো অবাক পুরো, কারণ এই শাড়িটা না আমার অনেক পছন্দ হয়েছে। এটা কিন্তু আঁচলের দিকটাতে এত সুন্দর, আর গোটা গায়ে কিন্তু এরকমভাবে গুটি গুটি কাজ করা ছিল। শাড়িটা বেশ ভালো, তোমরাও নিতে পারো। ঝটপট দেখছো কি অর্ডার করে ফেলো। আর শাড়িটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর কমেন্টে কিন্তু বলতে ভুলবে না শাড়িটা পরে আমাকে কেমন লেগেছিলো। চলো লাইক, টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো।